কি যেন নাম ভুলে গেছি তারি বাবার শালা তারি পিছে ঘুরতো তো ভাই আদালতের বেশো লক্ষ্মী দাদা ঠিকানাটা একটু জেনে এসো ঠিকানা যাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিরুপতির রাস্তা গেছে তারি একটা ধরে চলবে সিধে না চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গাছে দেখে দেখবে ডাইনে বায়ে পথ গিয়েছে কত তার ভিতর ঘুরবে খালি কোন ধাঁধার মত তারপরে হঠাৎ দেখে চাইলে বছর মেরে ফিরবে আবার বাইরের দিকে তিনটে আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালে নমস্কার